আলাইকুম, চলে এসেছি আজকে আমরা এএস ফ্যাশনে। এএস ফ্যাশন থেকে দেখাবো এই যে সুন্দর সুন্দর ক্যাটালগের ড্রেস। দেখেছেন, একদম চিপ প্রাইসে বেস্ট কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে, পাজামাটায় কাজ করা আছে হোয়াইটের মধ্যে, আর এটা হচ্ছে ফুল বডি। ফুল বডিতে হাতা এবং নিচে কাজ করা আছে। এটা সাইজ হয়ে যাচ্ছে 38 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে।
44,
এটা হচ্ছে থ্রি পিস এবং এটার প্রাইস হচ্ছে ভাইয়া 880 টাকা।
880 টাকা।
এটার প্রাইস হবে অনলি 880 টাকা। আমরা আরেকটা সুন্দর হোয়াইট ড্রেস দেখাই ভিউয়ার্স, এই যে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, হোয়াইটের মধ্যে একদম লাক্স পিঙ্ক। এই যে দেখেন, হোয়াইটের মধ্যে একদম লাক্স পিঙ্ক একটা হচ্ছে ড্রেস। ওকে, এটাও তো আপনার সাইজ সেই 38 থেকে 42, তাই না?
জি,
ঠিক আছে, প্রাইস থাকছে এটা টু পিসের 650 টাকা।
650 টাকা।
টু পিসের প্রাইস থাকছে 650 টাকায়। ফ্যাব্রিক্সটা হচ্ছে ভাইয়া কটনের মধ্যে।
কটনের মধ্যে।
ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিন। Pink colour, okay, sky colour, এটা হচ্ছে আপনার লেমন মিন্ট কালার। 650 টাকা ছিল প্রাইস। ওকে, দেখেন, দেখতে পাচ্ছেন গলায় কিন্তু এইভাবে আপনার সুতোর কাজ করা সিকোয়েন্স। এটা হচ্ছে আপনার নিচে লেস, হাতাটা দেখেন, হাতাটা কফ করা, ঠিক আছে, কফ করা হাতাটা, নিচে থাকছে রাউন্ড প্যাটার্ন। এটার সাথে থাকছে আফগান পাজামা, না?
পাজামা।
হ্যাঁ, আফগান পাজামা থাকছে। ওকে, সুন্দর একটা টু পিস, প্রাইস থাকছে ভাইয়া 490।
490 টাকা।
কালার দেখান এটার, এই ড্রেসটার প্রাইস থাকছে 490। কালার দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে পিঙ্ক কালার, ইয়েলো কালার, যেই কালারটা ভাল লাগবে দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন আপনারা এএস ফ্যাশন থেকে, ঝটপট অর্ডার করে ফেলবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নামে। দামটা আবার একটু বলে দিব, 490 টাকা।
90 টাকা।
ওকে, এটা দেখেন, সুন্দর একটা পেঁয়াজ পিঙ্কের মধ্যে গলায় লাখনো কাজ করা, আর এটা হচ্ছে পাজামা, পাজামাটায় লেস করা আছে, ঠিক আছে। সো এটার বডিও কিন্তু 38 থেকে 42 পর্যন্ত হয়ে যাচ্ছে।
42 পর্যন্ত।
প্রাইস হচ্ছে 480 টাকা।
480 টাকা।
এটার কালারগুলো দেখাই, এত সুন্দর সুন্দর কালার এসেছে ভিউয়ার্স, জাস্ট দেখেন, ইয়েলো, পিঙ্ক, এই আপনার হচ্ছে পার্পেল, স্কাই, এটা দেখেন এটা একটু ধূসর কালার, একটু লেমন টাইপের একটা কালার, অ্যাশ কালার।
একটা কালার।
প্রাইস থাকছে 480 টাকা। এখন দেখা একটা শার্ট, এটা হচ্ছে আপনার একদম স্টুডেন্ট আপুরা প্লাস হচ্ছে জব করছেন আপুরা, সুন্দর একটা লেগেজ জেগেজ দিয়ে পেয়ার আপ করে পরতে পারেন। লুকিং লাইক এ শার্ট, ঠিক আছে, লুকিং লাইক এ শার্ট। হাতাটা বড়, বডি সাইজ সেই সর্বোচ্চ 42 হয়ে যাচ্ছে, 42 তো তাই না, 42 হয়ে যাচ্ছে।
জি,
কালার দেখেন এটার কত সোবার কালার এসেছে, দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ল্যাভেন্ডার, মিন্ট, পেঁয়াজ, এই যে দেখেন একটু পিঙ্কিশ আর একটু লাইট, এবং এটা দেখেন একটু পিচ টাইপের একটা কালার।
এই হচ্ছে একটা কালার।
দাম থাকছে অনলি 420 টাকা।
420 টাকা।
এটা দেখেন ওকে, এটা হচ্ছে আপনার গ্লাস ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন সুন্দর গ্লাস ওয়ার্ক করা শার্ট। এটা একদম ওপেন বাটন শার্ট। ওকে, হাতাটা বড় থাকছে কিন্তু শার্টের, এই যে দেখেন হাতাটা বড় থাকছে, একদম শার্ট হাতাই থাকছে। ওকে, লং আছে, ঠিক আছে। এটার কালার দেখাবো, লং শার্ট কিন্তু এটা। এই যে দেখেন একেবারে মিরর করা কিন্তু, দুইটা কালার দেখেন, পিঙ্কের মধ্যে, স্কাইয়ের মধ্যে। এটা দেখেন সুন্দর একটা লাইট কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আশা করছি ভালো লেগেছে। প্রাইস ছিল মাত্র 420 টাকা।
420 টাকা।
কিছু শার্ট দেখাই আপনাদেরকে, এই যে দেখেন সাইডে পকেট আছে, ঠিক আছে, সাইডে পকেট আছে শার্ট।
সাইডে পকেট হবে,
ওকে, আমরা এটার কালার দেখাই, কালার দেখিয়ে দিচ্ছি।
সিমিলার অনেকটা।
এই যে দেখেন ব্লু, মানে চেকের মধ্যে থাকবে, জাস্ট একটু 19-20 এই সেই কালার হবে আর কি। শার্টটা খুবই সুন্দর, ফ্যাব্রিক্সটা অনেক সফটের মধ্যে, চাইলে নিতে পারেন। প্রাইস থাকছে এটা 450।
450 টাকা।
এটা দেখেন, এটাও একটা লং শার্ট, আপুদের পছন্দের। এখন কিন্তু স্টুডেন্ট আপু থেকে শুরু করে একেবারে হচ্ছে যারা জব করছেন আপুরা, এবং অনেক মায়েরাও পরে একটু স্টাইলিশ ওয়ার, একটা সুন্দর একটা জিন্স দিয়ে বা একটা লেগিংস জেগিংস দিয়ে পরতে পারেন। ওকে, সো এটা নিচের দিকে কাজ থাকছে, লং শার্ট, ঠিক আছে। এটার কালার দেখান, বডিগুলো কিন্তু সেম হয়ে যাবে। আমরা এভাবে কালার দেখাই যেহেতু নিচে কাজ। হ্যাঁ, এই যে দেখেন অ্যাশ কালার, সুন্দর একটা লেমন মিন্ট কালার। এটা দেখেন, এটা ডিপ লেমন মিন্ট, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রাইস থাকছে 420 টাকা।
420 টাকা।
এটা দেখেন দারুণ একটা কালেকশন, চিকেনের মধ্যে অল ওভার, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভটা, গলায় হচ্ছে এরকম সিকোয়েন্স এবং হচ্ছে আপনার সুতোর কাজ। এটা হচ্ছে পাজামাটা, পাজামার নিচেও কিন্তু এরকম লেস করা আছে। বডি হয়ে যাচ্ছে 38 থেকে 42 পর্যন্ত।
42 পর্যন্ত।
ওকে, এটা হচ্ছে অল লুকটা দেখেন, ঠিক আছে। এটার কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে 650 টাকা, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
650 টাকা।
ওকে, এটা দেখেন পুরোটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এই দেখেন সুতোর কাজ করা। ওকে, পার্টি ওয়্যার লাগছে। এটা হচ্ছে আপনার পাজামাটা, নিচে হচ্ছে এরকম সুতোর কাজ। ওকে, কালার দেখায় এটা সাদা, এটা হচ্ছে পার্পেল।
কালার
এটা দেখেন অনেকগুলো কালার আছে ভিউয়ার্স এটার, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটার প্রাইস থাকবে 650।
650 টাকা।
এই যে দেখেন, ওয়াও সুন্দর তো ফ্যাব্রিক্সটা, কি ফ্যাব্রিক্স, সফট অনেক,
লিলেনের মধ্যে হবে।
লিলেনের মধ্যে। আচ্ছা, পকেট আছে না?
জি, সাইডে পকেট হবে।
সাইডে পকেট আছে। আচ্ছা দেখি, এগুলো কি ওয়ান পিস গাউন, তাই না?
জি জি,
এই দেখেন ওয়ান পিস গাউন, আচ্ছা, ওয়ান পিস গাউন, ঠিক আছে। প্রাইস থাকছে 450 টাকা।
450 টাকা।
প্রাইস থাকছে 450 টাকা। যার ভাল লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। 450 টাকায় সুন্দর লিলেন কটনের মধ্যে গাউন। এই যে দেখেন আপনাদের পছন্দের ভাইরাল ড্রেসটা, ঠিক আছে, আপনাদের পছন্দের ভাইরাল ড্রেস। এটা হচ্ছে পাজামা। এটার প্রাইস রাখছেন ভাইয়া 750 টাকা।
750 টাকা।
ওকে, এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে পুরোটা সুতোর কাজ করা। এটা দেখেন, ঠিক আছে। এটা দেখেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা।
750 টাকা।
ব্ল্যাকের মধ্যে পুরোটা সুতোর কাজ করা, সুন্দর গোলাপ ডিজাইন। প্রাইস ছিল 750। এএস ফ্যাশন থেকে দেখিয়েছি। দোকান নং হচ্ছে 86, level 3, New Market City Complex, Biswas Builders, New Market, Dhaka 1205। এটা ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফিজ, আসসালাম।